আসসালামু আলাইকুম, গিটার বাড়ি থেকে আমি ইমন আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গিটার স্ট্র্যাপ, গিটার বেল্ট, যেটা আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। অনেকগুলো কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কালেকশন। হ্যাঁ, এই যে প্রথমে দেখাচ্ছি মাত্র 150 টাকা ডিসকাউন্ট প্রাইসে ব্ল্যাকের মধ্যে। তারপর আছে অ্যালাইসের মধ্যে মাত্র 300 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ছোটো বড় করতে পারবেন। তারপর অ্যালাইসের মধ্যে আরেকটা কালার আছে মাত্র 300 টাকা, হ্যাঁ 300 টাকা মাত্র। তারপরে হচ্ছে দাবার মধ্যে মাত্র 300 টাকা ডিসকাউন্ট প্রাইস। তারপরে হচ্ছে এটা খুবই কিন্তু জনপ্রিয় একটা বেল্ট, প্রচুর অর্ডার হয় এটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় করতে পারবেন আপনার সুবিধা মতো, মাত্র 300 টাকা। তারপরে হচ্ছে এইটা, এই কালারটা দেখেন, জোশ একটা কালার, মাত্র 300 টাকা। তারপর হচ্ছে পুলিশ লাইন, হলুদের মধ্যে খুবই দারুণ একটা কোয়ালিটি, কালারটা সেই, মাত্র 300 টাকা। তারপর হচ্ছে এই যে দাবার মধ্যে ব্ল্যাক হোয়াইট দাবা, মাত্র 300 টাকা, ছোট বড় করতে পারবেন। তারপর হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু 750 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 750 টাকা। তারপরে হচ্ছে একটা ছাপার মধ্যে খুবই বেস্ট কোয়ালিটি, কিন্তু হেভি মোটা কিন্তু এটা, এটা ছোটো বড় করতে পারবেন, মাত্র 300 টাকা। তারপর হচ্ছে একটা কোয়ালিটি, মাত্র 300 টাকা পেয়ে যাবেন। একটা কালার আছে, ছোট বড় করতে পারবেন, মাত্র 300 টাকা। আরও কিছু কালার আছে, এই যে মাত্র 300 টাকা। তারপরে কঙ্কালের মধ্যে ব্ল্যাক হোয়াইট মাত্র 300 টাকা। তারপরে হচ্ছে হলুদের মধ্যে ব্ল্যাক মাত্র 300 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, আর আমাদের শপে এসেও নিতে পারবেন। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন সরাসরি ভিডিও কল আসুন, হোয়াটসঅ্যাপের মধ্যে সরাসরি ভিডিও কলে কথা বলুন, প্রোডাক্ট দেখুন, তারপর অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ।